সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও নিশ্চয়ই ভালো আছি। তো আমি আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় nationaluniversity বাংলাদেশের একটি নতুন আপডেট নোটিশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো নোটিশটি হচ্ছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত সম্পূরক একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 7ই মে 2024 তারিখ, অর্থাৎ মে মাসের 7 তারিখ 2024-এ 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো আমি এখন নোটিশটিতে ক্লিক করলাম, দিয়ে ভিতরে গেলাম, দেখি কি লেখা আছে নোটিশটিতে, বিস্তারিত পড়ে দেখি। এখানে লেখা আছে যে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত সম্পূরক একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিন্তু আপনারা ইতোমধ্যে জেনে থাকবেন যে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা কিন্তু আগামী 19শে মে 2024 তারিখ রবিবার থেকে কিন্তু শুরু হয়ে যাবে দুপুর 1টা থেকে। অর্থাৎ 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সামনে 19 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে। 19শে মে 2024 রবিবার দুপুর 1টা থেকে সারা দেশে একযোগে honours fourth year, honours final ইয়ারের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। রুটিন প্রকাশিত হয়ে গেছে, আর মাত্র কিছুদিন বাকি। তারপরও 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংক্রান্ত একটি সম্পূরক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর। তো আমি এখন নোটিশটি একটু সংক্ষিপ্ত আকারে পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে নোটিশটি একটু শুনে নিন এবং যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে এভাবে নোটিশটি আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তো আমি এখন নোটিশ পড়ছি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ ও জমাদান ইতোমধ্যে শেষ হয়েছে। বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী ও অধ্যক্ষের সুপারিশ সহ ফর্ম পূরণের অনুমতির জন্য আবেদন করেছেন। তাদের আবেদনের প্রেক্ষিতে ৫,০০০ টাকা বিলম্ব ফি সহ অন্যান্য ফি সাপেক্ষে এবং নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ, নিশ্চয়ন ও ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার তারিখ নির্ধারণ করা হলো। এরপর কোনো অবস্থাতেই ফর্ম পূরণ ও নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না। অনলাইনে আবেদন ফর্ম ডাউনলোড করার শেষ তারিখ। অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। খুবই একেবারে সংক্ষিপ্ত সময় এটি দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে 9 মে শুরু হবে এবং 12ই মে কিন্তু শেষ হয়ে যাবে। অর্থাৎ আর দেরি না করে যারা এখনও honours fourth year final year পরীক্ষার জন্য ফর্ম পূরণ করেননি, 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ করেননি, তারা অতি দ্রুত দ্রুত তাড়াতাড়ি আপনারা 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে মাত্র 4 দিন সময় কিন্তু আপনি পাবেন, অর্থাৎ 9, 10, 11, 12, 9, 10, 11, 12, 9 মে থেকে 12 মে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই 4 দিন কিন্তু সময়। এই 4 দিনের মধ্যে আপনি আবেদন ফর্ম পূরণ করে তাড়াতাড়ি অতি সত্বর 5000 টাকা বিলম্ব ফি সহ অন্যান্য ফি দিয়ে আপনি তাড়াতাড়ি ফর্ম পূরণটি করে নেন, তাহলে আপনি 4 বছরের আপনার সম্পদ নষ্ট হবে না। আপনি তাড়াতাড়ি 2022 সালের ফাইনাল ইয়ার পরীক্ষার ফর্ম পূরণ করে নেন, যারা যারা এখনও করেননি। তো আজকের নোটিশটি মূলত, আজকের এই আপডেটটি মূলত আমার এই চ্যানেলের ছিল। তো যারা নতুন তারা অবশ্যই অবশ্যই Zayed Political Science YouTube চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে অনার্স মাস্টার্স ডিগ্রির বিভিন্ন ধরনের আপডেট প্রকাশ করে থাকি এবং আপনাদেরকে জানিয়ে থাকি আপডেট দেওয়ার জন্য। আর যারা নতুন তারা অবশ্যই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে নোটিশটি ভালোভাবে পড়ে নেবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লেখাপড়ার সাথে সার্বক্ষণিক সংযুক্ত থাকুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। এখানেই দেখা হবে অন্য কোনো নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আর 19 তারিখ থেকে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা, তাদের জন্য রইল আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ শুভকামনা। আপনারা সকলে ভালোভাবে পরীক্ষা দেন এবং ভালো ফলাফল এবং সাফল্য বয়ে নিয়ে আসুন, এই কামনা ব্যক্ত করি। ধন্যবাদ।